আজকের ওয়েদারটা এতটা এতটা সুন্দর যা বলার মতো না। কয়েকদিন ধরে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, বাইরে বেড়াটাই একেবারে অসম্ভব হয়ে গিয়েছিল। কিন্তু আজকে সকালবেলা থেকেই বৃষ্টি হচ্ছে। এরকম বৃষ্টি কে কে পছন্দ করেন বলুন তো? আমি তো অনেক অনেক বেশি পছন্দ করি। দেখুন সকালবেলা থেকে ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে, আমি জানালায় বসে তাকিয়ে তাকিয়ে দেখছি, কত সুন্দর লাগছে তাই না? বৃষ্টির দিন এরকমভাবে দেখতে আমার অনেক ভালো লাগে। এখন বাজে দুপুর 12:30। আমি একটু ঘুমিয়ে পড়েছি, কিন্তু না, আমার ছেলে এই মুহূর্তে ওকে নাকি পরোটা বানিয়ে দিতে হবে। বলুন তো দুপুরবেলা কেউ পরোটা খায়? কিন্তু না, ও জেদ ধরেছে যে পরোটাই খাবে। আমারও এদিকে প্রচণ্ড পরিমাণে ঘুম এসেছে, কিন্তু না, ও আমাকে ঘুমাতেই দেবে না। এদিকে বাধ্য হয়ে উঠে পড়লাম। ভাগ্যিস আমি আগেই থেকেই রুটি বানিয়ে রাখি দেই ফ্রিজে, সেটাই আমি রুটি কিংবা পরোটা হিসেবে যখন ইচ্ছে তখনই ব্যবহার করতে পারি। দেখুন কতটা পরিমাণে এখনও সুন্দর আছে, অথচ এটা শেষের দিকে। আমি কিন্তু এক বক্স বানিয়ে রেখেছিলাম, এখন কিন্তু অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে দেখুন। কিন্তু রুটিটা এখনও এতটা সুন্দর আছে যা বলার মতো না। বাধ্য হয়ে ছেলেকে বানিয়ে দিলাম, যেহেতু ছেলে খাবে, কি আর করার। রুটি তিনটাই আমি পরোটা হিসেবে বানিয়ে নিলাম। এখন কি দিয়ে খাবে দুপুরবেলা যেহেতু, সেজন্য তাকে আমি একটা ডিম পোচও করিয়ে দিলাম। দেখুন ও কত এখন দাঁড়িয়ে আছে, কিন্তু আপনাদের হাই বলছে, সবাই মাশাআল্লাহ বলবেন। এদিকে কিন্তু আমার ডিম পোস্টটাও করা হয়ে যাচ্ছে। আমি সাধারণ একটা ডিম ভেঙে লবণ দিয়ে একটু পোস্ট করে দিচ্ছি, এটা দিয়ে ও খেয়ে নেবে। বৃষ্টির দিন আসলেই অনেক ভালো লাগে তাই না? বৃষ্টি হলে মনটা যেন অনেকটাই ভালো হয়ে যায়। ভাবছি আজকে একটু বাইরে যাব, খাওয়া দাওয়া করব, কিন্তু তা আর হলো না। বিকাল টাইমে এতটা পরিমাণে বৃষ্টি বেশি হয়ে গেছে, কীভাবে বাইরে হবো, বাইরে হওয়াটা একেবারে অসম্ভব। তাছাড়া বৃষ্টির দিন আমাদের একটু কমে বাইরে হওয়া যায়, ছেলের ঠান্ডা লাগলে একটু অল্প একটু সমস্যা হয়ে যায়, সেজন্য আমরা একটু বাইরে কম বাইর হই। কিন্তু আমার এতটা পরিমাণে কাপড় ভেজা ছিল যে কোথায় শুকাবো সেটারও কোনো ব্যবস্থা ছিল না। সেজন্য আমি রুমের ভিতরে একটা রশি দিয়ে সুন্দরভাবে কাপড়গুলো শুকিয়ে নিচ্ছি। শুকিয়ে নেওয়ার পর আবার কিন্তু আমি রশিটা খুলে ফেলবো। এখন আমি সুন্দরভাবে কাপড়গুলো মেলে দিয়েছি, এখানেই শুকিয়ে যাবে। বিকাল টাইম ছেলে তো আর রুমে থাকছে না, বলছে আম্মু চলো একটু নিচে যাই। নিচে কি আসবো দেখুন কেটে দাঁড়িয়ে আছে, আর কোথাও যাইতে পারছি না। এত পরিমাণে বৃষ্টি হয়ে রাস্তা ঢুকে গেছে। রাস্তার হাল দেখুন। আমার বাড়ির সামনে যে রাস্তাটা আছে এটা অল্প একটুতে এভাবে ঢুকে যায়, বাইরে আর কোথাও যাওয়া হয় না। দেখুন তো কতটা নোংরা পানি, এই পানি কি পার হয়ে কোথাও যাওয়া যায়?
এরকম স্কুল থাকলে কিন্তু স্কুল যাওয়াটাও সমস্যা হয়ে যায় বাচ্চা কাচ্চা নিয়ে। এই পানিতে শুকাইতে শুকাইতে কত সময় লাগবে তা বলার মতো না। এদিকে মা ছেলে একটু বৃষ্টির পানি দেখেই উপরে চলে গেলাম। খোদা হাফেজ।